করে।
ও মা, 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 কি হয়েছে? ওকে মারো কেন?
আরে মারছে যে।
আল্লাহ আল্লাহ, ভাইয়া না, ও তোমার বড় ভাইয়া না, রাগ করছো কেন? ভাইয়ের সাথে রাগ করছো কেন? কি হয়েছে, কি হয়েছে? থাক থাক, মারো না, মারো না, মারো না, থাক। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, মারো না। এত রাগ করছিস কেন? আ আ আ আ, এত কেন রাগ করছিস আজকে? দুজনে তো মারামারি করিস, কিন্তু আবার এত করিস না তো। দেখো একজনে লেজ ফুলাই রাখছে, আরেকজন এইখান থেকে কিভাবে তাকাই দিচ্ছে। না না না, মারো না। আল্লাহ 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 আল্লাহ, এ কি, এ কি, এত রাগ কেন? হ্যাঁ, এই মিঠু,
কি রাগ, কি যে মারছে যে ওরে।
তোমাকে মারছিল? হ্যাঁ, আবার আবার?
মিঠু কি রাগ, কি চেঁচছে গরুর উপর।
কিছুক্ষণ আগে একজন একজনকে একেবারে ধরিয়া থাবড়া থাবড়ি থাবড়া থাবড়ি করলো, আবার দেখেন কতক্ষণ পরে এখন আবার শুইয়া এক ভাই আরেক ভাই কিভাবে আদর করতেছে। উনি আবার একটু বেশিই পারে, উনি আবার এইভাবে চাটাচাটি করতে খুব ভালোবাসে। এই মারে আবার কতক্ষণ পরে ওনাকে ধরিয়া এইভাবে চাটাচাটি শুরু করিয়া দেয়। দেখছেন নি, এখন আমি শুইতে আইছি, এখন হারা এই কাহিনী শুরু করছে কেমন।